বাংলাদেশ মে जो कुछ भी हुआ है।
ভারত ও চীন থেকে আসা ডাক্তারদের নিয়ে বোর্ড গঠন করেছে।
২১ জনকে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ।
কল্পনা করুন, এক হাতে জীবন বাঁচানোর প্রতিশ্রুতি আর অন্য হাতে বন্দুকের ট্রিগার। ঢাকার জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে যখন মাইলস্টোন দুর্ঘটনার দগ্ধ শিশুদের আর্তনাদ, ঠিক তখনই কাঁটাতারের ওপারে বাংলাদেশের শান্ত সীমান্তে ঝরছে নিরীহ বাংলাদেশিদের রক্ত। ভারতীয় চিকিৎসকদের একটি দল ২৩শে জুলাই ঢাকায় আসেন, অথচ তাদেরই সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তখনও নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করেছে ঠিক সেই বাংলাদেশিদের যাদের প্রাণ বাঁচাতে এসেছেন ভারতীয় ডাক্তাররা। এই দৃশ্য কি এক নির্মম পরিহাস নয়? একদিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে জীবন বাঁচানোর অভিনয়, অন্যদিকে বন্দুকের নল তাক করে প্রাণ কেড়ে নেওয়া, এ যেন ভারতের এক দুমুখ রূপ। মাইলস্টোন স্কুলের দগ্ধ শিক্ষার্থীরা যখন ধীরে ধীরে সুস্থ হয়ে বাড়ি ফিরছে, গত শনিবার ২৬ জুলাই আয়ান খান ও রাফসিকে হাসপাতাল থেকে ছাড়পত্র দেওয়া হয়েছে। তখনও ৩৬ জন রোগী হাসপাতালে ভর্তি, যাদের মধ্যে ৪ জন সংকটাপন্ন অবস্থায় আইসিইউতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এই উন্নতির খবর যখন স্বস্তি দিচ্ছিল, ঠিক তখনই জানা গেল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে আসা চিকিৎসক দলটি তাদের সহযোগিতার পাট চুকিয়ে দ্রুতই ফিরে যাবেন। তাদের প্রতিশ্রুতি ছিল প্রয়োজনে রোগীকে ভারতে নিয়ে চিকিৎসা দেওয়ার, কিন্তু বাস্তবতা হলো তাদের এই মানবতার আড়ালেই সীমান্তে চলছে এক ভিন্ন রক্তক্ষয়ী খেলা। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর গত ১১ মাস অন্তত ৩৪ জন বাংলাদেশিকে গুলি ও নির্যাতনের মাধ্যমে হত্যা করেছে বিএসএফ। আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে ২০২৩ ও ২০২৪ সালেও এই সংখ্যা ছিল ৩০-এর উপরে। বারবার প্রতিশ্রুতি সত্ত্বেও এই হত্যাকাণ্ড থামেনি, বরং সীমান্তে ৯৫% মৃত্যুই হয়েছে বিএসএফের গুলিতে। পৃথিবীর আর কোনো সীমান্তে এমন দেখামাত্র গুলির ঘটনা ঘটে না, যেখানে বিজিবি সহনশীলতা দেখালেও বিএসএফের অস্ত্রের ব্যবহার বন্ধ হয়নি। শুধু হত্যা নয়, নতুন হুমকি হিসেবে যুক্ত হয়েছে পুশিন। ভারত থেকে অবৈধভাবে প্রায় ২,০০০ মানুষ, যার মধ্যে ভারতীয় মুসলিম ও রোহিঙ্গারাও রয়েছে, তাদের জোরপূর্বক বাংলাদেশে ঠেলে দেওয়া হচ্ছে। সোনাবানু বা মালেকা খাতুনের মতো মানুষ যারা সারা জীবন ভারতেই বসবাস করেছেন, তাদের বন্দুকের মুখে ঠেলে দেওয়া হচ্ছে বাংলাদেশের দিকে, কোনো ব্যাখ্যা ছাড়াই। বিএসএফ তাদের নিয়মের তোয়াক্কা না করে নদীর পাড়ে বা জঙ্গলে ফেলে যাচ্ছে তাদের। এ অবস্থায় বিজিবি ৪,৪২৭ কিলোমিটার দীর্ঘ সীমান্ত পাহারা দিতে হিমশিম খাচ্ছে। জনবলের সংকটের কারণে তারা প্রতিরোধ করতে অক্ষম।
ভারতীয় ডাক্তাররা ঢাকায় কারো জীবন বাঁচাতে না পারলেও বিএসএফ এর হাতে বাংলাদেশিদের হত্যা অব্যাহত রয়েছে, আর সরকার কোনোভাবেই অবৈধ পুশিন ঠেকাতে পারছে না। এই সীমান্ত হত্যার এই অমীমাংসিত প্রশ্ন এবং পুশিনের নতুন কৌশল, এগুলো কি কেবলই বিচ্ছিন্ন ঘটনা নাকি এক বৃহত্তর চক্রান্তের অংশ? সামিউল জয়, একুশে টেলিভিশন।